নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস সদ্গুরুর চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো, কোন কোন লক্ষণ থেকে বুঝবো যে আমাদের সঙ্গে কোনো দিব্য শক্তি আমাদের সঙ্গে বা কোনো ইউনিভার্স বা কোনো ভগবান বা কোনো দেবদূত যে কেউ হোক আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। আর এগুলো কিন্তু আমাদের জানাটা খুব প্রয়োজন, না হলে কিন্তু আমাদের জীবনে দেখা যায় অনেক সময় আমরা অসফল হতে থাকি, আমাদের সফলতাও আসে না, কারণ আমরা এই সব ইঙ্গিতগুলো সঠিকভাবে বুঝতে পারি না। তো সেটা বোঝার জন্য এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। তো প্রথমেই বলবো যে এ কারা হয় যারা আমাদের এই সংকেত দিতে থাকে। শুধু ভগবান নয়, আমরা যদি ভগবানের সাধনা করে থাকি ভগবান দেয়। কখনো কখনো অনেক মহাপুরুষ আছে যারা আমাদেরকে, বা কোনো গুরু আছে যারা আমাদেরকে বিভিন্ন ইঙ্গিত দিতে থাকে। তো এছাড়া আছে আমাদের পিতৃপুরুষ, যারা হয়তো মানে উন্নত আত্মার যারা পিতৃপুরুষ, তারাও কিন্তু আমাদের জীবনে অনেক সময় ভালোর জন্য অনেক কিছু কিন্তু অনুভূতি মানে বোঝাতে থাকে। তো সেটাও হতে পারে। যেমন অনেক সময় আমাদের কুলগুরু বা দেবী দেবতা যা আমাদেরকে কিছু না কিছু জানাতে পারে। কারণ কি, আমরা বিভিন্ন জীবনে বিভিন্ন সময়ে যে জার্নিটা আমরা করেছি, বিভিন্ন জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, বিভিন্ন জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে আমরা অনেক অনেক সাধনা করে থাকি। কখন হয়তো আমরা অনেক পিতৃপুরুষদের সেবা করেছি, তো তারাও কিন্তু আমাদের কিছু ইঙ্গিত দিতে থাকে। কিংবা কখনো আমরা বিভিন্ন দেবী দেবতা বা ভগবান বা গুরুর অনেক সেবা করেছি, তারাও কিন্তু সেই দিব্য আত্মারা কিন্তু অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে থাকে। তো এরপরে বলবো এক নম্বর হচ্ছে যে আমাদের আশেপাশে সব সময় তারা জানাতে থাকে। কীভাবে? কোনোভাবে হেল্প করে দেয়, কোনোভাবে হেল্প করে দেয়। না হলে হঠাৎ দেখবো আমরা কোথাও দাঁড়িয়ে আছি, কোথাও একটা সুন্দর সুগন্ধ, যেন মনে হচ্ছে পুরো পজিটিভ ঊর্জায় আমরা ভরপুর হয়ে গেছি, সেখানে পুরো পজিটিভ ঊর্জা, সেখানে কিছু একটা মনে হচ্ছে যেন কোনো একটা দিব্য শক্তি এখানে আছে। এই অনুভবও আমাদের মধ্যে হতে পারে। এটা বলতে পারি যে এটা কি আপনার জীবনে হয়েছে কি জানি না, কিন্তু আমার জীবনে তো হয়েছে। এমন অনেক মুহূর্ত এসেছে যেখানে হঠাৎ করে হঠাৎ করে কেউ না কেউ আমাকে হেল্প করে দিয়ে চলে গেল। তাকে হয়তো আমি চিনি না, জানি না, তার সঙ্গে আমার কি কোনো সম্পর্কই নেই, কিন্তু এমনভাবে আমার জীবনে এলো, শুধু নয় হয়তো কয়েক মিনিটের জন্য হতে পারে, সে আমার জীবনে কোনো একটা বড় হেল্প করে দিয়ে গেল। এই ঘটনা কিন্তু আপনাদের জীবনে কি ঘটেছে? কিন্তু আমার জীবনে ঘটেছে। এইভাবে হতে থাকে। অনেক সময় অনেক দিব্য শক্তি কারোর দিয়েও আমাদেরকে হেল্প করিয়ে দেয়। তো এটাও হতে থাকে। তো কেমন, যেমন আমার জীবনে ঘটেছিল একটা সময়, আমার বাচ্চা যখন খুব ছোট্ট ছিল, আমি নিজেই বুঝতে পারিনি, হঠাৎ একদিন তার এতটা শরীর খারাপ, এতটা হঠাৎ পেটে যন্ত্রণা হচ্ছে, বুঝতেই পারলাম না। তখন বেশ রাত হয়ে গেছে, রাতের দিকে এতটা যন্ত্রণা আরম্ভ হয়েছে, বাধ্য হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তো বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাবো, কিন্তু ডাক্তার কোথায় দেখাবো, কাছাকাছি তো ভালো চাইল্ড স্পেশালিস্ট নেই, আর যে ডাক্তার আছে সে বাড়িতে হয়তো রেস্টে আছে। যাই হোক, চেনাশোনা ছিল যে কোনোভাবে, সেই ডাক্তারকে মানে বাড়িতে গিয়েছি, তাকে ওনাকে ডেকে নিয়ে মানে বাচ্চাকে দেখানো হয়েছে। তো তখন বেশ রাত 12টা 12:30 বেজে গেছে, কাছাকাছি দোকানও বন্ধ হয়ে গেছে। ডাক্তার দেখে সঙ্গে সঙ্গে বলছে বাচ্চার তো একটু জ্বর ছিল। আমি বলছি হ্যাঁ, আপনি তো ওষুধ দিয়েছিলেন, মানে যে ডাক্তার ওনাকে দেখতো চাইল্ড স্পেশালিস্ট। তো বলছে তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু ওর গ্যাসের ওষুধটা কোনোভাবে লিভার বা একটা গ্যাসের ওষুধ জ্বর হলে এমনিতেই দেওয়া হয়, তো ওই বাচ্চাকে দেওয়া হয়নি, যে জন্য ওর হঠাৎ এক দুদিন খাওয়ার পর এমনিতে পেটে একটা গ্যাস তৈরি হয়েছে। তো বাচ্চা এত চিৎকার করছে, ডাক্তার বলছে এক্ষুনি ওকে এই ওষুধটা দেওয়া দরকার। ডাক্তারের কাছে তো সেই ওষুধ নেই, লিখে দিয়েছে এই ওষুধটা দিতে হবে, কিন্তু ওষুধ কোথায় পাবো? সেই ওষুধ খুঁজতে খুঁজতে আমরা বুঝতেই পারছি না। ডাক্তারবাবু বলছে কিন্তু একে বেশি দেরি করা যাবে না, বাচ্চা কিন্তু খুব ছোটো তো হাঁপিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। তো আমরা তো বুঝতেই পারছি না কোথায় গেলে এখন ওষুধ পাবো, কোন দোকান খোলা আছে, তাছাড়া গাড়ি নিয়ে যেতে হবে, তারপর তো পাবো। তো আমরা ভাবছি যে কী করবো। সেই সময় হঠাৎই হঠাৎই একজন মানে আমাদের জীবনে এলো, যে আমরা তাদেরকে চিনিও না জানিও না, ডাক্তারের পাশেই বাড়ি। তো সেই বাচ্চাটার কান্নার আওয়াজ শুনে রাতে ঘুম ভেঙে গেছে। সে শুনছে, বলছে যে এত বাচ্চা চিৎকার করছে। আর তখন আমি কাছাকাছি মানে আসবো, তখন শুনতে পেলাম ডাক্তারবাবু এই ওষুধের নামটা বলছে। আর তার কাছে যাই হোক যে কোনোভাবে হোক সেই ওষুধটা তার কাছে ছিল, তারও ঘরে বাচ্চা ছিল। ডাক্তারবাবু ওকে চিনতো কারণ ওর বাচ্চা ছিল। বলছে হ্যাঁ হ্যাঁ ও একদম ওষুধটা দিতে পারো। তো মানে কিভাবে আমরা বলবো যে আমরা ওই ওষুধটা হয়তো কোথায় খুঁজে পেতাম, দোকানও বন্ধ, কোন দোকানে গিয়ে পেতাম সেটা আমরা জানি না, কতটা টাইম লেগে যেত, বাচ্চার কোনো প্রবলেম হতো কি না। তো মানে সঙ্গে সঙ্গে ওষুধটা কীভাবে হলো এনে দিল, আর 2 মিনিটের মধ্যেই বাচ্চা সঙ্গে সঙ্গে একদম কান্না বন্ধ হয়ে গেল, বাচ্চাটা ঘুমিয়ে পড়লো। তো অদ্ভুতভাবে আমরা শুধু বললাম যে কীভাবে টাকা দিয়ে হয়তো এটা শোধ করা যাবে না, বলছে না আমরা কিছুই চাই না, আমি বাচ্চাটা যে ভালো হয়ে গেছে এটাই হচ্ছে অনেক বড় জিনিস। তো মানে এত এত করে তাকে ধন্যবাদ জানালাম, মানে বলার কোনো ভাষা নেই। তো এইভাবে আমাদের জীবনে আসতে থাকে, তাকে চিনি না, ওই 5টা মিনিটের জন্য আমাদেরকে এত বড় একটা উপকার, এত বড় একটা হেল্প করিয়ে নিল। তো এটা কে করিয়ে নেয়? সবই ভগবান, সবই ভগবান বা দিব্য শক্তি কোনো না কোনোভাবে করিয়ে নিয়েছে তারা। এটাই হচ্ছে, এইভাবেই হচ্ছে আমাদের হেল্প করতে থাকে। তো এছাড়া যাব দ্বিতীয় পয়েন্টে, যেমন আমাদের অনেক সময় আছে বিভিন্ন কাজে কিন্তু আমাদের বাধা বিঘ্ন আসতে থাকে। সবসময় এটা নয় যে আমরা কাজের সুখবর পাবো, কখনো আমাদের কাজ হয়তো খুব ভালো চলছে বেশ কয়েক বছর ধরে, 1 বছর 2 বছর 3 বছর ধরে একটা কাজ হয়তো খুব ভালোভাবে আমাদের চলছে, কোনো বিজনেস বা কোনো কিছু চাকরি যা কিছু খুব ভালো চলছে, ভালোভাবে চলছে, হঠাৎ একটা সময় প্রচণ্ড বাধা, প্রচণ্ড ডিস্টার্ব আসতে আরম্ভ করলো। এর মানে কিন্তু সবসময় কিন্তু বুঝতে হবে যে নিশ্চয়ই কিছু জানাতে চাইছে, কারণ জীবন সবসময় একভাবে চলতে পারে না। আমাদের জীবনে কিছু লক্ষ্য আছে, আমরা সবসময় যদি একভাবে স্মুথ জীবনযাপন হয় তাহলে কিন্তু আমরা সেই পরমাত্মা তাকে ডাকতে আমরা ভুলে যাই। তো সেই জন্য অনেক সময় আমাদের কাজের মধ্যে দিয়ে বাধাও দিয়ে দেয়, দিয়ে জানাতে চায় যে তোমার জীবনে আলাদা কিছু লক্ষ্য আছে, সেটা তুমি লক্ষ্য করো। সেটা যাই হতে পারে, আধ্যাত্মিক চেতনা, না হলে কোনো বিদেশে যাওয়ার যোগ, বিভিন্ন রকম কিছু করতে পারে। সেটা কার জীবনে কী ঘটছে সেটা দেখতে হবে। সবসময় বাধা মানে এটাই নয় যে খারাপ জিনিস, বাধা মানেও ভালো। ভগবান কিছু কিছু সময় আমাদের জীবনে বাধা বিঘ্নও দেয়।
প্রবলেম দেয়, সমস্যা দেয়, আমাদের কখনো ডিপ্রেশনেও ফেলে দেয়, দিয়ে দেখতে থাকে তুমি কি করো। তো সেই সময় আমরা অবশ্যই তাকে ডাকা উচিত, প্রার্থনা করা উচিত, নিশ্চয়ই কিছু না কিছু আমাদের পথ তিনি অবশ্যই বার করে দেবে সেটা। তো এইভাবে কিন্তু ভগবান মাঝে মাঝে, কারণ কি আমাদের জীবনে কিছু লক্ষ্য আছে, আধ্যাত্মিক লক্ষ্য আছে আমাদের জীবনে। হয়তো আমরা সব কিছু করছি, সেখানে বেশ আনন্দ আছি, কিন্তু ভগবানকে ভুলে গেছি, তাকে ডাকতে ভুলে গেছি। তো তখন তিনিও কিন্তু আমাদেরকে নক করানোর জন্য মাঝে মাঝে কী হয়, বাধা বিঘ্ন দিতে থাকে, বিভিন্ন রকম সমস্যায় ফেলতে থাকে, যাতে আমরা তাকে স্মরণ করতে থাকি। সেটাও কিন্তু একটা পয়েন্ট। তো এরপরে যাব তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে আমরা কখনো কখনো মনে হতে থাকে আমাদের যেন মনে হচ্ছে একটা কিছু না কিছু কাজ প্রচণ্ড বাকি আছে, পেন্ডিং আছে, যেটা আমি করতে চাইছি কিন্তু আমি করতে পারছি না। কখনো মনের মধ্যে বারবার প্রেরণা আসে যে কিছু একটা আমার করা আছে যেটা বাকি আছে, আমার এটা করতে হবে। যেমন অনেক সময় এটা হয় না আপনার জীবনে, আমার জীবনেতে ঘটে। এমন অনেক ভিডিও দেখেছি যে ভিডিওটা দেখে আমি ইন্সপায়ার হয়ে গেছি যে হ্যাঁ এটা আমার করতে হবে। সেটা আধ্যাত্মিক ভিডিও হতে পারে, কারণ আপনার সামনে এই ভিডিওটা এসছে মানে এটা বুঝতে হবে কিছু না কিছু তো কারণ আছে যে জন্য আপনি এই ভিডিওটা দেখছেন। তো এই ভিডিওগুলো একই জিনিস বারবার বারবার কোনো একটা ভিডিও বারবার আসা, কোনো একটা জিনিস যেন মনে হচ্ছে মাইন্ডে কেউ আমাকে বারবার পুশ করাচ্ছে যে তোমাকে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এইভাবে কেউ যেন বারবার আমাদেরকে মনের মধ্যে পুশ করায়। যেমন আমার জীবনেতে ঘটেছে, কারণ আমি একটা একটা ধাপ আমার জীবনে ঘটেছে এইভাবেই কিন্তু, কারণ এটা একদম সত্য ঘটনা। আমি একটা সময় আছি প্রচণ্ড ছোটোবেলা থেকে আমি ভগবানের খুব সাধনা করেছি, কিন্তু প্রথমে ছিলাম কালী ভক্ত, তারপরে হলাম কৃষ্ণ ভক্ত। তো একটার পর একটা যেন স্টেপ আমি যাচ্ছি, কোনো না কোনো ইন্ডিকেশান প্রতিটা মুহূর্তে কোনো না কোনো অলৌকিক কোনো ঘটনা আমার জীবনে ঘটতে থাকছে যে তারপরে নেক্সট স্টেপে আমি যাচ্ছি। তো সেখান থেকে আমি যখন গুরুর বেছেছি, তো গুরু তো আশেপাশে আমার নয়, অনেক দূরে, মানে আমার যে গুরু মহারাজ যে আছে পুনেতে বা মধ্যপ্রদেশে ওনার অ্যাকচুয়ালি থাকে, কিন্তু অল রাজ্যে বা বিদেশে সব জায়গায় আশ্রম আছে ওনার। তো আমি সেটা মানে এমনভাবে জেনেছি, সেটাও একটা আলাদা অনুভব। তো মানে কি বলবো, তখন মনে হয়েছে যেন উনিই আমার জীবনে কেউ আলাদা একটা জিনিস, উনিই শেষমেশ পরমাত্মার রূপ, আর উনিই আমার জীবনে এসছে এই জন্য। তো এটা আমাদের মনে হতে থাকে এমন কিছু, তখন যেন মনে হচ্ছে উনি আমার খুব নিজের আপন, কেউ দূরের নয়। তো এইভাবে মনে হতে থাকে আমি জীবনে যা করছি সেটা সঠিক নয়, আরও কিছু আমাকে করতে হবে, সেটা আধ্যাত্মিক দিক থেকে হোক ইয়া হয়তো কোনো আমাদের আলাদা কোনো যোগ বা কোনো বিজনেস না বা কোনো ফ্যামিলির কোনো কারণে বা কোনো কিছু, যেটা আমাদের বারবার ইঙ্গিত হতে থাকে যে তোমার জীবনে আরও কিছু আছে, সেটা তুমি দেখো কি আছে, সেটা কিছু কাজ বাকি আছে। আমাদের এটা অনেক সময় মনে হয় না, কারণ কি আমরা পিছন জন্মে হয়তো অনেক সময় এটা হতে পারে যে আমরা কোনো বিজনেস করতে চেয়েছিলাম বা কোথাও যেতে চেয়েছিলাম বা কোনো জায়গায় বিদেশে যেতে চেয়েছিলাম, সেটা আমাদের পেন্ডিং আছে। এখন এমন এমন কিছু ঘটনা ঘটবে যার ফলে আমাদের বিদেশ যাত্রা হবে বা কোনো ভালো জায়গায় আমরা হয়তো বেড়াতে যাব, এই ঘটনাগুলোও আমাদের জীবনে হতে থাকে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মনের মধ্যে বারবার আসবে যে এটা আমার করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। তো এই জিনিসগুলো আমরা ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের একটু মনোযোগ সহকারে ভাবতে হবে যে এগুলোই কিন্তু ইগনোর করার জন্য নয়, এগুলো আমাদের নিয়ে ভাবতে হবে। কিছু না কিছু আমাদের জীবনের লক্ষ্য এর মধ্যে জড়িত আছে। আমাদের ইউনিভার্সকে বলা উচিত আমাকে বেশি বেশি করে যাতে কোনো না কোনো সংকেত দিতে। এর কারণ কি? কারণ কি, আমরা যদি প্রার্থনা করি, তার কাছে প্রার্থনা করা উচিত, হে ইউনিভার্স, হে পরমাত্মা, আমাকে জানাও আমার কি কাজ বাকি আছে, কেন আমার মনের মধ্যে এটা হচ্ছে। অবশ্যই কিছু না কিছু সংকেত দেয়, কিছু না কিছু অবশ্যই আমাদের মধ্যে সংকেত দিয়ে যাবে যে তুমি এটা করো। তো সেইগুলো আমাদের করা উচিত। প্রথম তো আমাদের করা উচিত কিছু সেবা কাজ, কিছু ভালো কাজ আমাদের করা উচিত। তার মাধ্যমেও কিন্তু বেশি বেশি করে পরমাত্মা কিছু না কিছু হিন্ট দিতে থাকবে। তো ওই জন্য সেবা, একটু ভগবানের নাম জপ, এটা অবশ্যই করা উচিত। তাহলে আমরা বেশি বেশি করে এই যে সংকেতগুলো আমরা বুঝতে পারবো। এরপরে যাব যে স্বপ্নে কিছু আমরা দেখব, হয়তো এমন কিছু দেখছি। সবসময় স্বপ্নকে ইগনোর করলে হবে না, স্বপ্নের মাধ্যমে অনেক কিছু আমাদের ইঙ্গিত মেলে যে আমাদের জীবনে আলাদা কিছু লক্ষ্য আছে, আলাদা কিছু আছে যেটা আমাদের করতে হবে। এগুলোও কিন্তু আমরা স্বপ্নের মাধ্যমে অনেক সময় এর হিন্ট কিন্তু পেতে পারি, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা জানি না, কিন্তু আমাদের পিছন জন্মেও আমাদের কিছু সাধনা ছিল, বা কারোর প্রতি ভালো করেছি, কাউকে সেবা করেছি, বা কোনো দিব্য শক্তির সঙ্গে আমাদের কোনো কানেকশান ছিল, কোনো গুরু ইষ্ট, এরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়। তো এই যোগাযোগগুলো কিন্তু সাধারণভাবে নিলে হবে না, আমাদের জীবনে অনেক পরিবর্তন আসে। সে যার জীবনে যে প্রবলেম হোক, শুধু আমি আধ্যাত্মিক লাইনের কথা বলছি না, কারোর বিয়ে, কারোর ভালোবাসা, প্রেম, এই অনেক কিছু, কিছু না কিছু একটা যোগাযোগ ইন্ডিকেশন থাকতে পারে। এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করতে হবে। এগুলো আমাদের জীবনে এক একটা পার্ট, এক একটা অংশ। তো এই জন্য বলবো যে আপনারা একটু সচেতন হন আর অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করুন। যার যা প্রবলেম হোক সেটা কিন্তু আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, হে প্রভু আমাকে জানাও যে আমি কী করতে যাব, কি হবে আমার জীবনে, কিছু আমাকে সংকেত দাও। অবশ্যই ভগবান কোনো না কোনো সংকেত দেবে, কেউ না কেউ আসবে এসে মানে আমাদেরকে হেল্প করে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু সাধারণ কোনো জিনিস নয়, অবশ্যই দিব্য শক্তি বা ইউনিভার্স কিছু না কিছু আমাদের জানাতে চাইছে। কারণ আমরা এই যে এখানে আছি না, এটা হচ্ছে আমাদের একটা পাঠশালা। তো আমরা এখানে এই যে মানে পৃথিবীতে এসেছি, আমরা কিছু শিখতে এসেছি, এরপরে আমরা নেক্সট স্টেপে যাব। আলাদা একটা আমাদের লক্ষ্য আছে প্রত্যেকের, সেই লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে। তো সেই লক্ষ্যে যদিও শেষ হচ্ছে একমাত্র পরমাত্মাকে পাওয়া, কিন্তু তার আগে আমাদের অনেক স্টেপ পর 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 ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ এগোতে হবে। তো সেই জন্য আমরা এগুলো এখানে হচ্ছে শিখতে এসেছি। যখন আমরা একটা শিখবো, এরপরে আবার একটা নতুন স্টেপ আসবে। যেমন কি আমরা যদি ওপরে উঠতে যাই না, পর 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 একটা করে সিঁড়ি পড়ে, তো একটা সিঁড়ি যাওয়ার পরে আর একটা সিঁড়ি আমাদের সামনে আসবে। তো আমরা একেবারে কিন্তু ওই ওপরে যেতে পারবো না, একটা একটা করে স্টেপ বাই স্টেপ যেতে হবে। তো তার জন্য আমাদের কার্মিক লেভেলে, তাছাড়া আধ্যাত্মিক লেভেলে, দুটো লেভেলেই কিন্তু আমাদের উপরে উঠতে হবে। তো এই সংকেতগুলো কিন্তু আমাদের ভগবান, ইষ্ট, দিব্য শক্তি বিভিন্ন তারা কিন্তু আমাদের দিতে থাকে। তো সেগুলো আমাদের অবশ্যই ইগনোর করা উচিত নয়, একটু ভালো করে ভাবা উচিত যে এর পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
আমরা কখনো কখনো দেখব যে আমাদের জীবনে এমন কেউ এলো যে আমার জীবনটাকে পুরোপুরি পরিবর্তন করে দিল। সেটা হয়তো বেশিক্ষণের জন্য না, হয়তো 10 মিনিটের জন্য হলেও এমন কোনোভাবে কেউ বলল। এগুলো আমাদের ঘটতে থাকে। এই যে আমার ভিডিওটা আপনারা দেখছেন, এটা কিন্তু সাধারণ কিছু নয়। এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকের মধ্যে চেতনা আসবে, সেটা আধ্যাত্মিক চেতনা হোক বা নিজের কার্মিক লেভেলে হোক বা কর্ম সম্বন্ধে সচেতনতা হোক, যে কোনোভাবে আপনার মধ্যে সচেতনতা আসছে। তো এই যে ভিডিওগুলো বারবার বারবার আমার চোখের সামনে আসা, এগুলো কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। আমরা যদি মনে করি ইগনোর করে দিই, তাহলে কিন্তু ভগবানের সেই সংকেত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, আর আমাদের জীবনে কিন্তু সফলতা কখনোই আসবে না। বাধাও আসতে পারে, কিন্তু দেখা যাবে সেই বাধাটা যখন আমরা পেরিয়ে গেছি, আমরা খুব সাফল্যতে গিয়ে পৌঁছাবো। সে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে। তো সেই জন্য বলবো যে আপনারা অবশ্যই মনকে শান্ত করতে হবে। আমাদের প্রথম কাজ কি? মনকে শান্ত করা। কারণ আমাদের যদি মনকে যদি না আমরা শান্ত করি, তাহলে আমরা কিন্তু ভগবানের বা দিব্য শক্তির কোনো রকম যে ইঙ্গিত বা সংকেত আমরা কখনোই পাবো না। সেই জন্য প্রথমত আমাদের মনকে শান্ত করা উচিত। শান্ত করে ভগবানের কাছে প্রার্থনা করা যে প্রভু তুমি আমাকে কি জানাতে চাইছো সেটা জানাও, কোনো না কোনোভাবে সংকেত দাও, যাতে আমি এটা সম্বন্ধে বুঝতে পারি। তো এইভাবে কিন্তু আমরা দিব্য শক্তির অনেক সংকেত বা ইন্ডিকেশন পেতে থাকবো। তো এর প্রতি আমাদের একটু সচেতন হতে হবে, তাহলে আমরা আমাদের নিজেদের জীবনকে আমরা কিন্তু পরিবর্তন করতে পারবো। এমন একটা সময় আসবে যে হঠাৎ দেখবো আমাদের আধ্যাত্মিক লাইনে এত ভালো লাগছে, এত রুচি হচ্ছে, এর কারণ কি? এর পিছনেও কোনো কারণ আছে। তো এগুলো আমরা ইগনোর করা একেবারেই উচিত নয়। তখন উচিত আমরা ভগবান, তার সাধন ভজন এগুলোও করা, কারণ এগুলো আমাদের জীবনে এক একটা লক্ষ্য আছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে অবশ্যই ভগবান বা পরমাত্মা বা দিব্য শক্তি কোনো না কোনো হিন্ট কারোর না কারোর জীবনে দিতে থাকে, সেগুলো সম্বন্ধে আমাদের অবশ্যই সচেতন থাকা। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনার জীবনেও কি এরকম কোনো ঘটনা হয়েছে, কেউ আপনাকে হেল্প করেছে, না হলে কেউ আপনাকে হঠাৎ করে এমন এমন কিছু ঘটনা ঘটেছে, এগুলো কি হয়েছে আপনার জীবনে, যে কেউ এসছে আপনার জীবনে, সেই জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। তো এই জিনিসগুলো অবশ্যই জানাবেন। বা আপনার জীবনে এমন এমন কোনো বড় কোনো বাধা এসছে যে বাধা থেকে আপনি কাটিয়ে উঠতেই পারছেন না, এর পিছনেও অনেক ভালো কিছু থাকতে পারে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।